এখন আসো যে সোডিয়াম গ্রাফাইট রিঅ্যাক্টর বা এটাকে এসজিআরও বলা হয়ে থাকে, সোডিয়াম গ্রাফাইট রিঅ্যাক্টর, এটা আমরা এখন দেখব। তো এখানে আমরা দেখি বিষয়টা কি, যে এখানে আমাদের কন্ট্রোল রড আগের মতনই থাকবে, এখানে আমাদের কন্ট্রোল রড থাকবে, আর এখানে আমাদের রিঅ্যাক্টর কোড থাকে। এই যে এখানে আমাদের বিক্রিয়াটা সংগঠিত করাবো, এখানে আমাদের বিক্রিয়াটা সংগঠিত করাবো, এখানে গ্রাফাইটের মিশ্রণ থাকবে, যার কারণে এখানে গ্রাফাইটের নামটা দেখছো তোমরা। সো এখানে রিঅ্যাক্টরের ভিতরে আমরা কি করব, এখানে বিক্রিয়া সংগঠিত করাবো, নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ার মাধ্যমে এখানে এনার্জি মানে হিট উৎপন্ন করবে। সেই হিটটা কি করব আমি, আমরা আমরা কি করব, লিকুইড আকারে এখানে সোডিয়ামের একটা লিকুইড ইউজ করবো এখানে। অর্থাৎ আমি এই পাম্প মানে এর ভিতরে আমি কি রাখছি, সোডিয়ামের একটা লিকুইড রাখছি, এবার সরাসরি পানি রাখি নাই, সেই জন্য দেখো সোডিয়াম নাম, অর্থাৎ আমি সোডিয়াম লিকুইড এখানে মিশ্রণ করছি যাতে করে আমাদের অপারেশনটা মোটামুটি স্মুথ হয় এবং টেম্পারেচারটা বাড়ানো যায়, টেম্পারেচারটা বাড়ানো যায় এবং প্রেশারটা অটোমেটিক্যালি কম থাকে। তো আমি যদি এই সোডিয়াম মিশ্রিত পানিটা ব্যবহার করতে পারি সাধারণ পানির তুলনায়, তাহলে কি হয়, আমাদের এই আশেপাশে যে দেওয়ালগুলোর উপর চাপ কম পড়ে, প্রেশারটা অটোমেটিক্যালি ডাউন ফল ডাউন করে, মানে কমে যায় এবং টেম্পারেচারটা অটোমেটিক্যালি বেড়ে যায়। ন্যাচারালি পানিকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাষ্পে রূপান্তরিত হয়ে যায়, তো সেক্ষেত্রে ওখানে কিন্তু বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে, বেশি স্টিম জেনারেট করলে কিন্তু বিস্ফোরণ ঘটে যায়। সো সেক্ষেত্রে যদি আমরা এই সোডিয়াম গ্রাফাইট রিঅ্যাক্টর ইউজ করে থাকি, তাহলে সেক্ষেত্রে সোডিয়াম মিশ্রিত পানি ইউজ করার মাধ্যমে টেম্পারেচার তো আমি বাড়াতে পারলাম, পাশাপাশি প্রেশারটা অটোমেটিক্যালি ফল ডাউন করে যায়, মানে কমে যায়, যার কারণে আমাদের দেওয়ালটা কিন্তু পাতলা দিলেই হয়ে যায়, আমাদের কিন্তু রিস্কটা কম থাকে। তো সেক্ষেত্রে আমি সোডিয়াম মিশ্রিত লিকুইড আমি এর ভিতরে রাখছি, যার কারণে এটা যখন হিট উৎপন্ন করবে সোডিয়াম মিশ্রিত লিকুইডটা এদিক বরাবর পাস করবে। তো এদিক বরাবর পাস করলে আমি সরাসরি তো এখান থেকে আমি স্টিম জেনারেটর দিয়ে স্টিমটা জেনারেট করতে পারতাম, তাহলে কেন আমি এখানে যে আমাদের ইন্টারমিডিয়েট হিট এক্সচেঞ্জার আইএইচই বলা হচ্ছে এটাকে, আইএইচই বা আইএইচএক্স যেটাই বলা একই জিনিস, ইন্টারমিডিয়েট হিট এক্সচেঞ্জার কেন আমরা ইউজ করলাম, করে আমরা এখানে সোডিয়াম পটাশিয়াম কেন সোডিয়াম পটাশিয়ামের কেন লিকুইড তৈরি করলাম? কারণ আমি যদি এই সোডিয়ামটা দিয়ে সরাসরি এই স্টিম জেনারেটরের ভিতরে পাঠাই, তাহলে সেক্ষেত্রে আমাদের রিয়াকশনের কিছু ব্যতিক্রমী ঘটে, অর্থাৎ এখান থেকে আমাদের এই প্রপারলি স্টিমটা জেনারেট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এখানে রিয়াকশনের মাধ্যমে আমাদের কিন্তু অন্য ম্যাটেরিয়ালস তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে কি হয়, এখানে আমাদের ইন্টারমিডিয়েট মানে মাঝখানে হিট, এখানে তো একটা হিট এক্সচেঞ্জার আমরা ইউজ করছি, মাঝামাঝি আরেকটা হিট এক্সচেঞ্জার ইউজ করছি, ইন্টারমিডিয়েট হিট এক্সচেঞ্জার, যেটার মাধ্যমে কি হচ্ছে, এখান থেকে যে হিটটা আমি সোডিয়ামের লিকুইডের মাধ্যমে যেটা আসলো, এখান থেকে আমি সোডিয়াম পটাশিয়াম কি করে, এই পাইপের ভিতরে সোডিয়াম পটাশিয়াম আছে সেটা এখান থেকে হিট নেয়, অর্থাৎ এই হিটটা যেটা পাইপের ভিতরে পাস করা ছিল সেখান থেকে হিটটা নেয় হচ্ছে সোডিয়াম পটাশিয়ামের, যে এই পাইপের ভিতরে সোডিয়াম পটাশিয়াম আছে সেই সোডিয়াম পটাশিয়াম হিটটা নিয়ে নেয় নিজের মধ্যে মধ্যে নিজের মধ্যে নিয়ে সে তখন গরম হয়ে যায়, তখন এই পাইপের ভিতরে সোডিয়াম পটাশিয়ামের একটা লিকুইড পাস হতে থাকে। এই তখন কি হয়, এই পাইপের ভিতরে যখন পাস হতে থাকে, এই স্টিম জেনারেটরের ভিতরে থাকে হচ্ছে আমাদের স্টিম, অর্থাৎ আমি যদি এখানে এই পাইপের ভিতরে স্টিম রাখি, পানি রাখি, তাহলে পানিটা গরম হবে, গরম হলে সেখান থেকে স্টিম উৎপন্ন করবে, সেই স্টিমটা দিয়ে তখন আমি টারবাইন আঘাত করবো, যাতে করে আমাদের প্রপার একটা সিকোয়েন্স বজায় থাকে এবং বিক্রিয়াগুলো সঠিকভাবে থাকে, অর্থাৎ এক্সট্রা কোনো বিক্রিয়া সেখানে যাতে সংঘটিত না হয়। এবং এখানে কুল্যান্ট পাম্পের মাধ্যমে কিন্তু এই যে সোডিয়াম পটাশিয়াম যেটা ঠান্ডা হয়ে গেলো সেটা কিন্তু আবার এই সাইকেল বরাবর সংগঠিত ঘোরাতে থাকবো আমরা। আবার একইভাবে ওই সোডিয়ামের যে কুল্যান্ট আছে সেটা আমি একই বরাবর এই পাম্পের মাধ্যমে অনবরত পাইপের ভিতরে সার্কুলেট আকার ঘোরাতে থাকবো। তো সেখান থেকে স্টিমটাকে টারবাইন আঘাত করবে, টারবাইনটা যখন ঘুরবে সেখান থেকে জেনারেটর ঘুরবে, জেনারেটর থেকে আমি ইলেকট্রিসিটি জেনারেট করবো। আর এই যে এক্সস্ট স্টিম যেটা আছে সেটা ফেলে না দিয়ে আমি কী করবো, এই কন্ডেন্সারের ভিতরে পাঠিয়ে দিব। কন্ডেন্সার কী করবে, ওই স্টিমটাকে ঠান্ডা করে পানিতে রূপান্তর করে এই ফিট পাম্পের মাধ্যমে আবার আমি এই স্টিম জেনারেটরের ভিতরে পাঠাবো, যাতে করে আবার পুনরায় আমি স্টিম উৎপন্ন করতে পারি পানি থেকে, যেটা তোমাদের আগে আমি আলোচনা করেছি। তাহলে এই হচ্ছে বেসিক বিষয়। তাহলে এটা যদি বুঝে থাকো আশা করো যে এখান থেকে আসলে তুমি অ্যান্সারটা লিখতে পারবা। তো এটা কিন্তু বেসিক একটা কার্যপ্রণালী তোমাদের বলে দিয়েছি। তো দেখো এসজিআর এর দুই ধরনের তরল শীতক ব্যবহার করা হয়, একটা হচ্ছে সোডিয়াম আর একটা হচ্ছে সোডিয়াম পটাশিয়াম, কে মানে হচ্ছে পটাশিয়াম। আর এখানে গ্রাফাইটটা মডারেটরের কাজ করে। এই যে গ্রাফাইটের যার নাম দেখলাম সোডিয়াম গ্রাফাইট রিঅ্যাক্টর, তাহলে গ্রাফাইটটা এখানে কিসের কাজ করতেছে, মডারেটরের কাজ করতেছে। অর্থাৎ আমাদের এই যে ভিতরে যে নিউট্রনটা আছে নিউট্রনটার স্পিডটা অনেক বেশি থাকে, সেটাকে কমানোর জন্য আমাদের এই মডারেটর ইউজ করে থাকি। তাহলে graphite one kind of moderator, আবার পানিও কিন্তু ওয়ান কাইন্ড অফ মডারেটর হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তাহলে এই হচ্ছে বেসিক কাজ, আশা করা যায় এটা তোমরা এখন বুঝতে পেরেছো।